জুলুমের বদলা করুণ হৃদয় বিদারক, জালিমের পতন হে চরম ভয়ানক। জুলুমের বদলা করুণ হৃদয় বিদারক, জালিমের পতন হে চরম ভয়ানক। পায়নি রেহাই হরণ করে কেউ কাহারো হোক, জুলুমের বদলা করুণ হৃদয় বিদারক, জালিমের পতন হে চরম ভয়ানক। পায় না রেহাই পালিয়ে ও কোনো নির্যাতক, নিজ ফাঁদে হয় নাস্তানাবুদ অধিকার ঘাতক। পায় না রেহাই পালিয়ে ও কোনো নির্যাতক, নিজ ফাঁদে হয় নাস্তানাবুদ অধিকার ঘাতক। ঘৃণ্য বিদায় হয় ধ্বংস হিংস্র নিপীড়ক, জুলুমের বদলা করুণ হৃদয় বিদারক, জালিমের পতন হে চরম ভয়ানক। বিলুপ্ত হয়ে স্বাধীনতার বৈরী বিনাশক, সবংশে লুকিয়ে যায় লোভাত্তি শোষক। বিলুপ্ত হয়ে স্বাধীনতার বৈরী বিনাশক, সবংশে লুকিয়ে যায় লোভাত্তি শোষক। চিরতরে যায় পতনে জালিম প্রতারক, জুলুমের বদলা করুণ হৃদয় বিদারক, জালিমের পতন হে চরম ভয়ানক। জুলুমের বদলা করুণ হৃদয় বিদারক, জালিমের পতন হে চরম ভয়ানক। জুলুমের বদলা করুণ হৃদয় বিদারক, জালিমের পতন হে চরম ভয়ানক। পায়নি রেহাই হরণ করে কেউ কাহারো হোক, জুলুমের বদলা করুণ হৃদয় বিদারক, জালিমের পতন হে চরম ভয়ানক। জুলুমের বদলা করুণ হৃদয় বিদারক, জালিমের পতন হে চরম ভয়ানক।